সিদ্ধ ডিম দিয়ে কিছু জাল নাস্তা বানিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, গাজর কুচি নিয়েছি, এক কাপ বেসন নিয়েছি। তো আমি তিনটে ডিম সিদ্ধ করেছি, তিনটে ডিমকে কেটে নিয়েছি, একটাকে চার পিস করে নিয়ে কেটে কাটে নিয়েছি। তো এখন আমি ব্যাটারটা রেডি করব। এখানে বেসন দিয়েছি, যেমন জিরা ধনিয়া পাউডার দিচ্ছি, লবণ, একটু চিনি আর সবগুলা দিয়ে এখন আমি ব্যাটারটা রেডি করে নেব। সবগুলো মিক্স করতেছি, তবে একটু একটু করে পানি দিতে হবে। সবগুলো পানি একসাথে দেওয়া যাবে না, এই ব্যাটারটা একটু ঘন হবে, পাতলা করা যাবে না। তো আমি এইভাবে ঘন করি ব্যাটারটা করে নিয়েছি। খুব মজার একটা নাস্তা, আপনারা বাসায় ট্রাই করবেন। আমি বেসন দিয়েছি, আপনারা চালের গুঁড়ি তার সাথে একটু আটা বা ময়দার গুঁড়ি দিয়ে বানাতে পারবেন। তা আমি চুলায় তেল দিয়েছি। তা এখন আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আমি এগুলো দিচ্ছি। একদম ডিমের গায়ে ব্যাটারটা লাগিয়ে এক এক করে সবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব মজার একটা নাস্তা, বানানো খুব সহজ। আপনার হাতের কাছে যা আছে তা দিয়ে বানাইতে পারবেন। এভাবে আমি সবগুলো একটু সময় নিয়ে বাছতে হবে। হয়ে গেছে আমার ডিমের পাকোড়া। তো আমার ভিডিওটি কেমন হলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।